রাস্তার কি অবস্থা, পুরোটাই আপনার ধরেন নদীর মতো হয়ে গেছে। মানে মসজিদের কি অবস্থা, এদিক কিন্তু পুরোটাই ফাঁকা, পানিও পড়ছে ভিতর দিকে। এদিকে মসজিদের প্রায় কাজ কমপ্লিট, শাটারিং এর কাজ, রডের কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন শুধু আমাদের ঢালাই দেওয়া বাকি আছে। ইনশাআল্লাহ আগামীকাল ঢালাই হবে, যা জানতে পারলাম আমি নামাজ পড়ে। তো আপনারা যারা দানশীল ব্যক্তি আছেন অবশ্যই আপনারা শরিক হবেন এখানে, ইনশাআল্লাহ দান করবেন আল্লাহর ঘরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জুম্মা মোবারক। সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিকে উপেক্ষা করে আমাদেরকে নামাজ যাওয়া লাগবে। দেখতেই পাচ্ছেন রাস্তার কি অবস্থা, পুরোটাই আপনার ধরেন নদীর মতো হয়ে গেছে, এক প্রকার নদী বললেই চলে। আমার পূর্বের ভিডিওতে আপনারা দেখেছেন যে কেন্দ্রীয় ঈদগাহের কাজ চলছে, তো আমরা পরে জানতে পেরেছি যে কাজটা আসলে গেটের কাজ চলছে। ইনশাআল্লাহ তারও একদিন একটা ভিডিও বানাবো আমি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি রাস্তাতে বলেন বা এই জায়গাটা বলেন। পূর্বের কয়েকটা ভিডিওতে আপনারা দেখেছেন যে আমাদের মসজিদের কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে ডান দিকে বালু আর বাম দিকে খোয়া রাখা আছে। আমি মসজিদে প্রবেশ করার আগে একটু কাজটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি যে কাজটা কত দূর হলো। তো আমি প্রায় আমার অনেকদিন যাবৎ মসজিদে আসা নাই, কারণ আমার এই উন্মুক্ততে পরীক্ষা চলছিল শুক্রবার করে, তার জন্য আমি চাপাইতে নামাজ পড়তাম, এখানে আসা হয়নি সেভাবে। তো দেখতে পাচ্ছেন যে মানে মসজিদের কি অবস্থা, এদিক কিন্তু পুরোটাই ফাঁকা, পানিও পড়ছে ভিতর দিকে। আর এদিকে মসজিদের প্রায় কাজ কমপ্লিট, শাটারিংয়ের কাজ আর এই রডের কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন শুধু আমাদের ঢালাই দেওয়া বাকি আছে। ইনশাআল্লাহ আগামীকাল ঢালাই হবে, যা জানতে পারলাম আমি নামাজ পড়ে। তো আপনারা যারা দানশীল ব্যক্তি আছেন অবশ্যই আপনারা শরিক হবেন এখানে, ইনশাআল্লাহ দান করবেন আল্লাহর ঘরে। তো দানশীল ব্যক্তির আমি দৃষ্টি আকর্ষণ করছি, আর ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করতে বলছি যে যেন কোনো দানশীল ব্যক্তির কাছে ভিডিওটা পৌঁছায়। তো এই হলো যে আমাদের মসজিদের সর্বশেষ অবস্থা, যে আগামীকাল আমাদের ঢালাই হবে ইনশাআল্লাহ।
আল্লাহ চাইলে। তো এখন মসজিদের ভিতরে প্রবেশ করবো, আপনারা দেখবেন। আপনারা আরেকটা জিনিস অবগত আছেন যে আমাদের এই মসজিদটা পুরো মাটিটাই কিন্তু ক্রয় করে পরিশোধ করা আছে মাটির টাকা। প্লাস আমরা ছোট্ট করে একটা মসজিদ করেছিলাম, কিন্তু এখানে জায়গাতে হচ্ছিল না, তার কারণে আবার বড় ধরনের করে আবার পাকা মসজিদ করার পরিকল্পনা করেছি। ইনশাআল্লাহ এখনভাবে মানে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। আপনাদের সহযোগিতা কামনা করছি, আরও ভালোভাবে আমাদের যেন মসজিদটা করতে পারি, আল্লাহর ঘরটা করতে পারি। কোনো দানশীল ব্যক্তি থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, ছাগল কোন আটকে ছিল দাদা? যে দাদা শুনেন, কালকে ঢালাই থাকবেন আপনি?
ইনশাআল্লাহ দেখা যাক।
আমিও থাকবো, ফোন দিব একটু। হ্যাঁ, ভিডিও করবো তো।
সকাল 7টার দিকে মনে হয় শুরু হয়ে যাবো মনে হয়। নাকি সকাল সকাল?
আসবে না? আমি ফোন দিব, সমস্যা নাই। আমি আসলে তুমি আসলে ফোন দিব আমাকে। পুরা নদী।